আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? শীতকাল বলে আমরা একটু ভ্রমণ উদ্দেশ্যে বেড়াতে গিয়েছিলাম পারকি বিচে।
গরম পিছিয়ে গেছি তারপর।
কিন্তু সন্ধ্যার সময় আমার চোখে একটা দৃষ্টিগোচর হয়েছে যে একটা লোক একটা একটা জাল নিয়ে মাছ ধরতেছে। এটা শীতকাল ছিল, খুব কনকনে শীত।
আর বিষ খাও।
এই শীতের কাছে আসলে ওনার জীবন জীবিকা আসলে হার মেনেছে। দেখা যায় যে মানুষ অনেক হাজার হাজার কোটি টাকা লুটপাট করে, কিন্তু আসলে মানুষের জীবনের যে বাস্তব চিত্র আমরা দেখেছি, আসলে ব্যাপারটা হচ্ছে সাগরের এই যে শীতের মধ্যে একটা মানুষ যে এত পরিশ্রম করে, তিনি আসলে দমে যাননি। তিনি তার যে জীবিকার কাছে তিনি সব শীতকে তিনি বিসর্জন দিয়েছেন শুধুমাত্র তার জীবিকার জন্য। এই বিষয়টি আসলে খুব দেখতে খুব খারাপ লাগলো যে একটা মানুষ, আর এটা একটা অনুপ্রেরণা হতে পারে যারা জীবিকার জন্য যে এই যে হাজার ঢেউ উপেক্ষা করে কাজ করে যাচ্ছে শুধুমাত্র জীবিকার জন্য। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।